আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শকবৃন্দ, সেপ্টেম্বরে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দিবে ফ্রান্স, ইমানুয়েল মাক্রোঁ। ভূতের মুখে রাম রাম। যাই হোক, তবুও মন্দের ভালো, আলহামদুলিল্লাহ। চলতি বছরের সেপ্টেম্বরে অনুষ্ঠেয় জাতিসংঘের সাধারণ পরিষদে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেবে বলে ঘোষণা করেছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল মাক্রোঁ। বৃহস্পতিবার 24শে জুলাই স্থানীয় সময় রাত 9:30টায় নিজের ভেরিফাইড ফেসবুক এক্স পেজে দেওয়া এক পোস্টে এই ঐতিহাসিক ঘোষণা দেন তিনি। ধন্যবাদ ইমানুয়েল ম্যাক্রোকে। ফেসবুক পোস্টে মাইক্রো লিখেছেন, মধ্যপ্রাচ্য ন্যায়সঙ্গত ও স্থায়ী শান্তির ঐতিহাসিক প্রতিশ্রুতির প্রতি বিশ্বস্ত থেকে আমি সিদ্ধান্ত নিয়েছি যে ফ্রান্স ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিবে। আপনারা জানেন যে ফিলিস্তিন বিশ্ববাজারে আন্তর্জাতিক অঙ্গনে কিন্তু দেশটা স্বীকৃতি পায়নি, কিছু কিছু দেশ স্বীকৃতি দিয়েছে, আর ইসরায়েলি তো এখনও পর্যন্ত এতটা স্বীকৃতি পায়নি। যেমন আমরা বাংলাদেশের স্বীকৃতি, বাংলাদেশের পক্ষ থেকে স্বীকৃতি দেওয়া হয়নি। তো যাই হোক, শান্তি সম্ভব মাইক্রো জোর দিয়ে বলেন, অবিলম্বে যুদ্ধবিরতি, সমস্ত জিম্মিদের মুক্তি এবং বৃহৎ পরিসরে মানবিক সহায়তা আহ্বান জানাচ্ছি। ইমানুয়েল মাক্রোঁ বলেন, লক্ষ্য হতে হবে ফিলিস্তিন রাষ্ট্র গড়ে তোলা, এর কার্যকারিতা নিশ্চিত করা এবং মধ্যপ্রাচ্যের সবার নিরাপত্তা অবদান রাখার জন্য এই নিরস্ত্রীকরণ গ্রহণ এবং ইসরায়েলকে সম্পূর্ণরূপে স্বীকৃতি দেওয়ার মধ্যে এটিকে সক্ষম করা। সম্ভবত ইসরায়েলকেও স্বীকৃতি দিবে, দুই দেশকে সম্ভবত স্বীকৃতি দিবে। তারপর আমরা বিস্তারিত একটু দেখি। মাইক্রো জোর দিয়ে বলেন, ফরাসি জনগণ শান্তি চায় এবং এটি অর্জনের জন্য ইসরায়েলি ও ফিলিস্তিনি এবং আন্তর্জাতিক অংশীদারের মধ্যে একটি সহযোগিতামূলক প্রচেষ্টা প্রয়োজন। তিনি আরও বলেন, ফরাসিরা মধ্যপ্রাচ্য শান্তি চায়। আমাদের ইসরায়েলি, ফিলিস্তিন, ইউরোপীয় এবং আন্তর্জাতিক অংশীদারের একসঙ্গে প্রমাণ করতে হবে শান্তি সম্ভব। ফরাসি প্রেসিডেন্ট আরও জানান, ফিলিস্তিনি প্রেসিডেন্টের কাছ থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রতিশ্রুতি পাওয়ার পরই তিনি এই সিদ্ধান্ত গ্রহণ করেন। তিনি বলেন, আমি তাকে চিঠি দিয়েছি, দিয়ে আমার প্রতিশ্রুতি জানিয়েছি। আজ আমাদের দরকার বিশ্বাস, সস্ততা ও অঙ্গীকার। আমরা শান্তি অর্জন করব। অর্থাৎ ফিলিস্তিন এবং ইসলি দু দেশকেই ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল মাইক্রো ফ্রান্সের পক্ষ থেকে বিশ্বজুড়ে স্বীকৃতি দিবে। তো যাই হোক, মন্দের ভালো। তবে আপনারা জানেন যে ফ্রান্স যে যতটা আমরা ভালো মনে হয় আমাদের, আসলে ফ্রান্স দেশটা এতটা ভালো না। কারণ আপনারা জানেন যে আফ্রিকা মহাদেশ এখন বর্তমান বিস্তারিত করতেছে ফ্রান্স। ইতিমধ্যে দুই তিনটা দেশ অলরেডি ফ্রান্সের কাছ থেকে যুদ্ধ করে, সম্ভবত গত বছরই যুদ্ধ করে তারা স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করছে। এবং আরও অনেক দেশ আছে আফ্রিকা মহাদেশের মধ্যে যে সমস্ত দেশ ফ্রান্সের আধিপত্য এখনও আছে এবং ফ্রান্সের কথা উঠতে হয় বসতে হয়। যেমন ভারত মহাবর্ষ ব্রিটিশের আন্ডারে ছিল, আপনারা জানেন, তাদের কথা উঠতে হতো বসতে হতো। এটার ইতিহাস তো আপনারা জানেন, না জানলে আমি এক সময় আপনাদেরকে এই ইতিহাস অবশ্য জানাবো। তো মন্দির ভালো, ধন্যবাদ ইমানুয়েল মাইক্রোকে। যা ভিডিওটা যারা দেখছেন পারলে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।